দোস্ত তোরে দেখলাম তুই যে জন্মের আইসা, তুই যে আইসা হইছ, তুই নিজে হাত তুলে ভাত খাবি, ভাতটাও খাস না, তোর মায় ভাত খিলাই দিল, তুই আবার আইসা হইছ কে?
তুই দোস্ত আমার আইসা কইলি, তোরে কাল খেও না, তোর ভাই কারাইলে খুঁজে কোথায় ভাত খিলাই দিল।
দোস্ত না খাইয়া দরকার হলে মইরা যাম গা, তাও হাত দিয়ে তুইলা খাম, তোরও খিলাই দে আমারও খিলাই দে, হাত দিয়া তুইলা খাম না, নাই কর দোস্ত।
হ্যাঁ দোস্ত তুই ঠিকই কইছ, প্রয়োজনে মইরা মনে হয় শহীদ হয়ে যাম গা, হাত দিয়ে দিলে ভাত দোস্ত খাওয়াবো না।
নো মোরা তাহলে নো মোরা যে বই গা ব্রিজ পারে।
হ্যাঁ দোস্ত,
দোস্ত আর ঘুরতে ঘুরতে আর ভালো ঠেকতেছে না, নো এনে একটু শ্যামা এনে একটু বহি, এনে একটু বয়।
না দোস্ত বহি
হাঁটতে হাঁটতে এখানে ক্লান্ত হয়ে গেছি গা, কি করবো ভাল লাগতেছে না। হ্যাঁ কি পাঁচশো টাকা পড়ছে না দোস্ত? পাঁচশো টাকাটা নোট পড়ে রয়েছে, বুঝা একটু আমার পকেটে তুলে দে।
কি করলি দোস্ত, এই টিহার জন্য তুই আমারে হাত দিয়ে তোর পকেটে তুলে দিবা কর? বাইতে হাজার হাজার টিহা বাড়ির উঠান দিয়ে বইরে থাকে, হেড়ে আমি হাত দিয়ে খুঁড়ি না, তোর নিবা মধ্যে তুই হাত দিয়ে তুললে নি।
কেউ যদি দোস্ত এই টেহারা তুইলা পকেটে তুইলা দিত তাইলে চিন্তা ভাবনা করে দেখতাম। হাত দিয়ে টেহা তোলা হাম না, হাত দিয়ে টেহা তোলা হাম না, মেয়ে নই বয়ে থাকবো থাই গে টেহা হাম।
ঠিকই কইছ রে দোস্ত, টেহারা আসলে যদি কেউ আমার তুইলা না কয়টা হদাই এনে দিত, দুই বন্ধু মিলে মিলে খাইতাম না।
দেখ তাইলে কেউ রে পাওয়া যায় কিনা, যদি পাওয়া যায় তাহলে টেহারা নিয়া দোকানে পাঠাইয়া তুই পড়ে রুচি পাই না, নো আমরা খাই, দেখ কেউ রে পাওয়া যায় কিনা। দোস্ত ওই যে কবির আইতেছে। এই কবির,
কি খবর ভাই, চালু করে রাখো, আমার আবার কাজ আছে।
কবির ওই পাঁচশো টাকা বই রয়েছে, এই টাকাটা তুইলা আমার প্যান্টের পকেটে ঢুকাই দাও।
না গোবের, টেহারা তুইলা ওর পকেটে না আমার পকেটে দে।
জীবনে মেলা আইসা দেখছি, কিন্তু তোর দুজনের মতন আইসা আমি আজ পর্যন্ত দেখি নাই। পাঁচশো টাকা পড়ে রয়েছে নু খুঁজে পকেটে থুবি, আমার ফরমাইশ দেশ আমি তুললে নিয়ে তোর পকেটে ঢুকাই দিব, তাই না?
আচ্ছা তোর পকেটে দেনাকবো না, তুই যাইয়া দোকান থেকে আমগর নিয়ে সদাই কিনা নিয়ে গা, সিপ কিনা নিয়ে গা, তারপরে আমরা বই বই খাই, যা।
শালা আইসার বেলায় কোথায় ফেলাইছে গেতছি নিয়েতেছি সদাই।
দোস্ত
হ্যাঁ দোস্ত,
তাইলে ওর তো কবির সিপের নিকে পাঠাইলাম দোকানে, ও তো আইতাছে না, তাইলে এই কর ছোট দিকে একটা গান কো, ভাল ঠেকতাছে না।
দোস্ত তোর তোর খাইয়া তোর কাম নাই, ভাত আমি হাত দিয়ে তুইলা খাই না, আর তুই দোস্ত আমার গান খবর কইতাছ, গানের কি এত ঠেকা পড়ছে আমার মুখ দিয়ে বাইরে।
আচ্ছা গান কবি না, না কইলি থাকি ও যাইতাছে।
আইসা তুই তোর টিপ ভাই
দোস্ত।
হ্যাঁ দোস্ত,
এই শালাই তো ধরে যে বে ভাই গেছে রে,
হ্যাঁ দোস্ত, শালা খুব বেমাই গিয়া
বে ভাই গেছে দা, এই যে সিপ দুইটা দুইজনের উপরে ফেলাই থুয়ে গেল গা। এই কবির হন,
এ কি হয়েছে আবার আজকে?
এমবিআই
কি হয়েছে?
এই চিপ I না ওকে ঢেল দিয়ে ফেলাই দিয়ে থুয়ে যাস গাকে। চিপ আনছ, চিপ দুইটা হাতে নিয়ে নিয়া ছিঁড়া আঙ্গ দুইজনের মুখে একটু ঠেলা দে, আমরা খাই।
লি করি আমি সিরা খাইয়া দিই তো করে একবারে।
তুই খাবি কে? তুই ছিঁড়া আঙ্গর মুখের মধ্যে দে,
শালা আইসা সুদ্ধা কর কথা হলে মেজাজটা গরম হইতেছে না তাহলে আমার এখন আছে কাম, আমি যাবো গা জুলুম আমার
দে একটু ছিঁড়া একটু মুখে দে।
দোস্ত।
No, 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 no.
হ্যাঁ ছিঁড়ো ছিঁড়ো
No, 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 no.
না কর ওলা রাইসা সুদ্ধা তোর খুলে রাখবো ওলা জম মেরে আইসে
দোস্ত, চিপ না ভালাই না গে, আর দে আর দে
হ্যাঁ হ্যাঁ দে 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 দে।
No, no, no.
শালা রাইসা বলে এইনার বলে খোদে আমার গিয়ে ফেলাই খেল। হ্যাঁ যামু আমার কাম আমার জুলুম তগর টিপ তোরাই খা দ আমার ঠেকা বন্ধ তগর টিপ ফেলে বেনি।
দোস্ত
হ্যাঁ দোস্ত,
শালাই তো গেলই গা না, কি স্বাদই না গে, কেউ যদি খিলে দেয়,
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত, সেই এটা সাপ, এটা লোক যদি পাইতাম।
কেউ যদি খিলে দেয় না মুখের মধ্যে কি রুচি হয়। আর দে তুইলে তো খাম না, মইরা যাম গা, আর দে তুইলে আর খাম না। দোস্ত আমার মনে হয় আর খিলাই দিব না, শালাই বাইত গেছে গা।
হ্যাঁ দোস্ত ক। হ্যাঁ দোস্ত তাই মনে হয়, শালার তো দেখাও যায় নাই দেউন দেয়া।
তাই গা একটু রেস্ট নিয়ে পরে যামু গা।
হ্যাঁ দোস্ত, তাহলে দুজনে একটু ঘুমাই।
আচ্ছা একটু ঘুমাই।
হাই হাই দোস্ত, হাই হাই দোস্ত, কাম হয়ে গেছে গা, তোকে বাড়িতে আগুন ধরছে।
কি কয় দোস্ত, বাইতে বলে আগুন ধরছে, যা একটু বাইতে আগুন নিবা গা।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ তোর তো খাই দোস্ত খাম নাই, আমি যা আগুন নিব বাবা নিয়ে গিয়া। হ্যাঁ
দোস্ত তাহলে তো আগুন তো আমিও যাইতেছি না, তুইও বলে যাবি না। যাচ্ছে তুই যাই আঙ্গ বাইতে একটু আগুনটা নিবে দেখা।
আগুন পরে নে বাবু, কালিয়া বলে তোর কুড়ে হাজিরা দেওয়ার কথা আছে।
হ দোস্ত কাল তো কোটা হাজিরা দেওয়ার, তুইও আইসেম করে গেলি না, আমিও গেলাম না।
আমার তো দোস্ত খেয়ালই নাই।
হ্যাঁ তাহলে কি বলবো, না হাজিরা দিনি কে।
তবে যাস নাই তাহলে না, ওই সাইডে পুলিশ আইতেছে।
ওরে বাবা রে, নিজে বাঁচলে বাহার না।
ওরে বাবা রে।